ছেলে আছে তো। ও তো কি দেখেছে ওর মধ্যে জানি না বাবা, কি কালা জাদু করে রেখেছে কে জানে। ওই বর ছাড়া কিছু কি সাংঘাতিক ক্রিমিনাল, সাংঘাতিক ক্রিমিনাল মানে ওদের স্বার্থের জন্য ওরা যা কিছু করতে পারে। এটা তো চ্যানেল, হ্যাঁ চ্যানেলটা একটা সন্তানের মতো। হ্যাঁ মেয়েটার কটা চ্যানেল, মেয়েটা নিজের ক্ষতি সবসময় করে। আজকে সেম আবার ওর উপর দিয়েই গেল। রিমি কোথায় আছে? ওই যে একজন কমেন্ট করলো রিমি নাকি থানায় আছে, রিমিকে নাকি থানায় নেওয়া হয়েছে, রিমি নাকি ফোনটাকে ইয়ে করে দিয়েছে। এই যে কমেন্ট করছে সবাই এসে, রিমি শ্বশুর বাড়িতে আছে তো না, রিমিকে নাকি থানায় নিয়ে গেছে যে সবাই কমেন্ট করছে। সব কিছু হচ্ছে পিঙ্কি পালের জন্য। মেয়েটাকে জানোয়ার কাছে কেন দিয়ে মেয়ে পিঙ্কি পালের তোমার কিছু পেলাম না তো, চল তোর ইয়েটাকে ধরে টানি নাকি? কেন pinky pal কি করেছে? pinky pal মেয়েটাকে রাখতে পারছিল? মেয়েটা তো পাগলা হয়ে উঠেছে, মেয়েটা তো পাগলা চু হয়ে গেছিলো, বরের জন্য শুকিয়ে কাঠ হয়ে মরে যাচ্ছিলো। জগতে আর কোন pinky pal কম চেষ্টা করেছে বিয়ে দেওয়ার জন্য? কত কিছু, কতজন রেডি করেছে, কত কিছু ব্যবস্থা করেছে, হয়েছে মেয়েটা? দেখেছো তোমরা? তাহলে তোমরা এসে কথাবার্তা এসে পিঙ্কি পালকে কেন দোষ? পিঙ্কি পালকে আমরা বলি, আমরা যে যখন ও ভুল করে সেটা আমরা বলি, কিন্তু এই ক্ষেত্রে pinky pal কি করা দরকার ছিল, কি করা দরকার ছিল, কেন নিয়ে গেছিল সেটা তোমরা জানো না? মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে। ওই ঈশানি যদি আবার আমার বাড়ি, এই কি গো এদিকে আসো, ফোনটা ওইদিকে রেখে দিয়ে চলে গেছে, ফোনটা বাজছে, কে করছে আমি উঠে যেতে পারছি না, আমি উঠে যাওয়ার মতো ক্ষমতা নেই। ওই ঈশানি যদি আমার বাড়ির পাড়ার হতো তা রিমি কলে বলেছিল প্রমাণ দেবে, সেই জন্য মনে হয়। হ্যাঁ একদম ফালতু, মোস্ট ফালতু পরিবার, জানো তো, একদম ঠিক বলেছো। আমার মনে হচ্ছে ওই ফাঁসানি কিছু করাচ্ছে। আরে ওইখান থেকে তো কল কবজাটা নড়ছে গো। রিমি আজ প্রমাণ দেবে বলেছে, ওর জন্যই তো ডিলিট সারাদিন কালকে রাত থেকে শুরু হয়েছে। আমরা কিছু বলেছিলাম? আমরা কিন্তু এইসব ব্যাপার নিয়ে আমরা সব জানি কালকে রাত থেকে কি হচ্ছে না হচ্ছে। আমাদেরকে পিঙ্কি পালকেও বলতে হবে না, আমাদেরকে মেয়ে তো পিঙ্কি পালকে সব জানাচ্ছে না। মেয়েটার উচিত এমন বরকে পুলিশে দেওয়া। না না বাবা, আমার সোনাই, আমার সোনাই, আমার সোনাই, আয়, আমার সোনাইয়ের জন্য আমি মরে যাবো, আমার সোনাইয়ের জন্য কোনো কিছু না হয়। হ্যাঁ, এইসব রেকর্ডিং আমাদের কাছে আছে, ফোন করে করে বলছে আমি বেরিয়ে চলে আসবো, কিন্তু আমার সোনাইয়ের জন্য কোনো কিছু না হয়। আমরা মানে ওকে ওখানে রাখার জন্য আমরা ওকে বলছি যে তুই ওখানে থাক, বেরিয়ে আসলে কিন্তু ওই পরিবারটার ক্ষতি হয়ে যাবে, তোর হাজব্যান্ডের কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাবে। না, আমি বেরিয়ে আসবো, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য কোনো কিছু না হয়, আমার হাজব্যান্ডের গায়ে যেন কোনো আঁচ না আসে। পিঙ্কি কাকিমা যে কার জন্য, পিঙ্কি কাকিমাকে জানাও তাড়াতাড়ি। পিঙ্কি কাকিমা সব জানে, পিঙ্কি কাকিমা আমাকে ফোন করেছিল, কিন্তু ফোনটা এখন তুলছে না। পিঙ্কি কাকিমা কোনো দোষ নেই, উনি আজ লাইভে সব ঠিক কথা বলেছেন, উনি মা, ওনার থেকে ভালো আর কেউ চায় না রিমির। একদম কথাই আছে না, মায়ের থেকে যদি মাসির দরদ বেশি হয়, সেটাকে মায়ের থেকে যদি কারোর বেশি দরদ হয় সেটা হলো ডাইনি তাকে বলা হয়। পিঙ্কি কাকিমাকে জানাও, পিঙ্কি কাকিমা জানে। আরে রিমি একটা ফালতু, ফালতু মানে মোস্ট ফালতু মেয়ে, ওটা চাপকানোর দরকার, সবার আগে ওই মেয়েটাকে চাপকানোর দরকার। আমি এই কথা বলবো, তোর কি দরকার আছে রে? এত চুলকানি কিসের? ওই বর থাকুক না ফোনটা, ওই বর ছাড়া ও জগতে আর কোনো কিছুই বোঝে না। ওই বর, বর আর বর ওকে সবসময় এইটাই ও বুঝে নিয়েছে যে ওকে লাথি মারি, ঝেঁটা মারি, ওকে জুতো মারি, ওকে যতই অপমান করি, আমার ওই আগের বউয়ের জন্য, রক্ষিতাটার জন্য ওকে অপমান করবো সবার সামনে, ও সেইটাই মেনে নিয়ে আমার পায়ের তলায় পড়ে থাকবে। ওইটাও ভালো করে জেনে গেছে। আর সেই সুযোগটা মেয়েটা একদম মানে জঘন্য একটা মেয়ে, কি বলবো বলো, জঘন্য একটা মেয়ে। ও ভাবছে কি ওই ছেলেটার কাছেই মনে হয় সব কিছু আছে, রাতের ব্যাপারটা বলছে, আর মনে হয় কোনো ছেলে দিতে পারবে না। আরে তুই যা আগে দেখ, বিয়েটা তো কর, অন্য একটা ছেলেকে করে দেখ না, ওখানে কি মধু সুধা পেয়েছে ভগবান জানে বাবা। রিমি ঠিক আছে তো? রিমিকে নাকি এই যে সবাই এখানে কমেন্ট করছে, রিমিকে নাকি থানায় নিয়ে গেছে। Soma Singh, Gauri creation blog, ধরিত্রীদির লাইভে একজন বলছে রিমি প্রীতমের মা পুলিশ স্টেশনে আগের সেটি নিয়ে দিশানি ফলো করছে।